আমি শেষ জীবনে এসে সারা জীবন আপনারা আমাকে ভালোবেসেছেন, আমি আপনাদের ভালোবেসেছি। আমি কোনোদিন কাউকে কারো ক্ষতি করি নাই, কোনোদিন কারো বিরুদ্ধে কোনো বিদ্বেষ পোষণ করি নাই, কাউকে গ্রেপ্তার করা, কাউকে কারো একটা কপর্দক পর্যন্ত কখনো গ্রহণ করি নাই। তাই আমার বক্তব্য হচ্ছে আপনারা আমার সঙ্গে থাকুন, আমি শেষ জীবনে যেন আমার অঙ্গীকারগুলোকে, আমার স্বপ্নগুলোকে আমি বাস্তবায়ন করে যেতে পারি। তার ফল আগামী প্রজন্ম পাবে, তার ফল আপনারা পাবেন। এই কথাগুলো বলে আমার বক্তব্য। ব্যবসায়ীরা ব্যবসা করছে, কৃষকরা লাঙল নিয়ে মাঠে যাচ্ছে, জেলেরা নদীতে মাছ ধরছে, ব্যবসায়ী এবং এখানে শিক্ষকরা শিক্ষকতা করছে। আমরা সব করছি। আমরা শুধু কয়েকটা পরিবর্তন চাই, পরিবর্তন চাই সমাজের এবং দেশের এবং বুভুক্ষ মানুষের, গরিব মেহনতি মানুষের পরিবর্তন চাই। তার জন্য আমাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। আমার স্বপ্ন আছে, আমি নির্বাচিত হলে, আমাদের সরকার গঠন হলে বিএনপি, আমি সেই সরকারের অন্তর্ভুক্ত যদি থাকি, আমার প্রথম স্বপ্ন হচ্ছে যে আমাদের আর একটা মধুমতি নদীতে ব্রিজ দরকার, সেটাই উত্তর অঞ্চলে। এই উত্তর অঞ্চলে বাবুখালী থেকে নপড়ার মধ্যে এখানে আর একটা ব্রিজ দরকার। এখানে শিল্প কলকারখানা নাই, চারিদিকে শিল্প কলকারখানা আছে, সব জায়গায় চিমনিতে কালো ধোঁয়া বেরোচ্ছে, সাইরেন বাজছে, শ্রমিকরা শ্রমজীবী মানুষ, তারা মিল কলকারখানায় ছুটে যাচ্ছে। কিন্তু আমার হতভাগ্য এই মোহাম্মদপুরের মানুষ, শালিকার মানুষ, তাদের কাজ নেই, ভাত নাই, কথা বলার অধিকার ছিল না। আমরা এই কাজের ভাতের অবস্থা যদি পরিবর্তন করতে পারি, কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, চাকরি বাকরি দিতে হবে।
এই বিরাট সমাবেশ, মহিলাদের এই বিরাট সমাবেশ দেখে আমরা অত্যন্ত আপ্লুত, আনন্দে আমরা আজকে আপ্লুত। তার কারণ আমরা দেখলাম এই মোহাম্মদপুর থানায়, এই মোহাম্মদপুর থানায় নারীরা কিভাবে ধানের শীষকে ভালোবেসে আজকে তাদের প্রার্থীর জন্য, তাদের সন্তানের জন্য, কৃতি সন্তান নিতাই রায় চৌধুরীর পক্ষে ছুটে এসেছেন। আমরা দেখেছি আপনারা ভানে ধানের শীষকে ভালোবাসেন, তাই আজকে আপনারা আনন্দের সাথে এখানে ছুটে এসেছেন। তাই আপনারা সমর্থন জানাতে এসেছেন, আপনাদের প্রার্থীকে বলতে এসেছেন ভয় নাই, আপনি এগিয়ে চলুন, আমরা মা বোনেরা আপনাদের পাশে আছি, আপনার পাশে আছি, আপনাকে আমরা জয়যুক্ত করে এই এলাকার উন্নয়নের কাণ্ডারি আপনার হাতে তুলে দেব।